মোহতারাম হাজিরিন, আল্লাহ তাআলার প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মদিনা শরীফে আগমনকালে কি ঘটেছিল এই ব্যাপারে একটি সম্যক ধারণা আমরা লাভ করি। একটি হাদিস আমরা বর্ণনা করছি। হাদিসটি বর্ণনা করেছেন আব্দুস সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ইহুদি ছিলেন। তো এই অবস্থায় তিনি খবর পেলেন যে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে হিজরত করে আসবেন এই জমানার পয়গম্বর রসুল আকরাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কেউ বিশ্বাস করছেন, কেউ করছেন না, তবে সকলের একটু উৎসব মানে উৎসুক দৃষ্টি যে এটা কেমন হবে। তো তিনি বলছেন, সকলে যখন বলল যে রসুল আসতেছেন, রসুল কাছাকাছি চলে আসছেন, সকলে দেখার জন্য গেছেন, তিনি একটু উঁচু একটা গাছের মধ্যে, খেজুর গাছের মধ্যে তিনি দূর থেকে দেখতেছেন যে এটা কাকে দেখা যায়, আমি আগে দেখব, পরীক্ষা করব, তারপর ওনার উপর ঈমান আনবো। সুবহানাল্লাহ। দূর থেকে যখন দেখলেন, ফালাম্মা তাবায়্যানতু ওয়াজহাহু আরাফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব। যখন আমি দূর থেকে দেখলাম আমার রাসূলকে, আমি ওনার চেহারা মুবারকের সৌন্দর্যতে এত বিমোহিত হলাম, আমি বুঝে ফেলেছি এটা কোনো মিথ্যাবাদীর চেহারা না। সুবহানাল্লাহ। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চেহারা মুবারকের উপরেই সমগ্র আশেকে রাসূলরা ফেদা যাইতেন, কোরবানি যাইতেন। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম তেনারা এসে আমার রাসূল পাকের চেহারা মুবারক দেখে ওনাদের ক্ষুধার কথা ভুইলা যাইতেন। সুবহানাল্লাহ। ক্ষুধা লাগতো না, অনুভব করতেন না। আশেকে রাসূলদের এমনই হালত যে ওনারা ওনাদের এই চেহারা দেখার জন্যই ওনাদের জীবনের সমস্ত কিছু একবারের বিনিময় ব্যয় করতে ওনারা সব ছেড়ে দিতে ওনারা প্রস্তুত আছেন। সুবহানাল্লাহ। এই জন্য সকল আশিক রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনারা সকলেই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক নজর দিদারের জন্য সবসময় অপেক্ষায় থাকেন, একটু একটা নজর দেখার জন্য। এক আশেক বলতেছেন, আমারও মৌতের নিদান কালে থাকিবেন নবী গো আমারও শিয়রে, আমারও মৌতের নিদান কালে আসিবেন নবী গো আমারও শিয়রে, দেখিব আপনাকে আপন নজরে, দেখিব আপনাকে আপন নজরে, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। ওগো আপনার পসিনা আতর বানাইয়া, কদম ধুলা চোখেতে মাখাইয়া, দিয়েন গো নবীজি এই গোলাম সাজাইয়া, দিয়েন গো নবীজি এই গোলাম সাজাইয়া, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। কায়দাটা বোঝা গেছে? এক নজর দেখার জন্য শুধু ওনাদের মনের আবেগটা ছিল। আশিকে রাসূলদের কারবারটাই এরকম যে বলে, আমার জীবনের যত উপার্জন, আমার পরিবার, আমার সমস্ত কিছু এক নজর দেখার জন্য ফিদা করে দিলাম। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবার শরীফে এসে বলতো, ফিদা কা বি ওয়া উম্মি ইয়া রাসূলুল্লাহ, হুজুর আমার পিতা মাতা আপনার জন্য কোরবান হয়ে যাক। মোহতারাম হাজিরিন, আশিক রাসূলদের এমনই অবস্থা, যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘটনা শুনে ঝরঝর করে কাঁদে, যখনই জান্নাতে যাওয়ার কথা শুনে তখন তারা কাঁদে। তবে কেন কাঁদে এটাও বোঝার বিষয়। জান্নাতে যাওয়ার জন্য তারা আনন্দে কাঁদে না, বরং আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ওইখানে দেখতে পারবে এই মহব্বতে কাঁদে। সুবহানাল্লাহ। এক নজর শুধু দেখবে। আবার অনেকে যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাউজে কাউসারের পানি পান করার ঘটনা শুনে অনেকেই খুশি হয়, তবে এর মধ্যে যারা আশিকে রাসূল, প্রকৃত আশিকে রাসূল, তারা খুশি হয় এই জন্য সবাই ওই হাউজে কাউসারের পানি নিয়ে ব্যস্ত থাকবে। কিন্তু এর মধ্যে একদল আশিক থাকবে, বলবে আমার হাউজে কাউসারের প্রয়োজন নাই, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাতের স্পর্শ বড় প্রয়োজন। সুবহানাল্লাহ। এই মহব্বত ছিল। আবার যখন ঘটনা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষুধার তাড়নায় পেটে পাথর বেঁধেছেন, তো সকলেই কাঁদে, বলে কত কষ্ট করেছেন। কিন্তু আশিক রাসূল যারা, তারা বলেন, যাহা আমি যদি একটু সামনে থাকতাম, আমার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যেখানে ক্ষুধায় পেটে পাথর বাঁধার কারণে যেখানে দাগ পড়ে গিয়েছে, এখানে একটু আমি সুন্দর করে জায়গাটা একটু মুছা দিতাম। সুবহানাল্লাহ। আবার যখন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়ায় নামাজ পড়তেন, পা মোবারক ফুইলা যেত, বলতে আহা হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত নামাজ পড়ছেন। এর মধ্যে আশিক রাসূল যারা আছেন তারা বলতেন আহা যদি আমার কাছে রাসূল থাকতেন আর এরকম পা ফুইলা যেত, আমি একটু হাত দিয়া ডইলা ডইলা পায়ের ফোলা গোলা কমায় দিতাম। মহব্বত কাকে বলে এটা দিকে বোঝা প্রয়োজন। তো ওই আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই দূর থেকে যখন চেহারা মুবারক দেখছেন তা বুঝা গেছেন সাথে সাথে তিনি কোনো মিথ্যা নবী নন। তিনি এসে সর্বপ্রথম রাসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান মুবারক থেকে যে আলোচনা শুনেছেন, এইটাই আমাদের আজকের জন্য, এই আজকের আমার পক্ষ থেকে এইটাই আমাদের বলার বিষয়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চারটা বিষয় বলেছেন, আফসুস সালাম, আতইমুত তাআম, ওয়াসিলুল আরহাম, ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম। ও আমার মানবরা, ও আমার মহব্বতকারীরা, তোমরা যারা আছো এই চারটা আমল করিও, তোমাদের মধ্যে সালামের সালামের প্রচলন ঘটাবা। দ্বিতীয় নাম্বার আতইমুত তাআম, খাবার খাওয়ানোর প্রচলন ঘটাবা। ওয়াসিলুল আরহাম, তোমাদের যারা আত্মীয় স্বজন আছে তাদের সাথে সুসম্পর্ক রাখবা। ওয়াসাল্লু বিল্লাইলি ওয়ান নাসু নিয়াম, মানুষ যখন ঘুমায়া থাকবে তখন তোমরা রাতের নামাজ পড়বা, তো কি হবে ফলাফল? ওয়াতাদখুলুস সালাম ওয়াতাদখুলুল জান্নাতা বিসালাম, নিরাপদে আল্লাহ তাআলার বেষ্টনীর মধ্যে থেকে তোমরা জান্নাতে প্রবেশ করবা। সুবহানাল্লাহ। হ্যাঁ, সালাম প্রয়োজন কিসের জন্য? বলে অন্তরের মধ্যে ঢোকার জন্য। অন্তরে ঢোকার জন্য কি দরকার? সালাম। এই জন্য কোন তরিকতপন্থী ভাই আল্লাহর হস্তে কোনো আরেক ভাইকে দেখে কোনো সময় চুপ করে থাকবেন না, সালাম দিতেই হবে। সালাম যদি না দেই তো বোঝা গেছে আমার এই তরিকা, আমার এই তাসাউফের এই চর্চাটা শুদ্ধ না। কারণ সালাম যিনি যিনি আগে দেবেন তিনি কেবের থেকে মুক্ত। আর তাসাউফের অন্যতম শিক্ষা হচ্ছে তেনার মন অন্তরের মধ্যে কোনো কেবের থাকবে না। যদি সালাম দিতে না পারে বোঝা গেছে আমি সুফি হইতে পারি নাই। এজন্য সালাম দিব এক নম্বর। দুই নম্বর আতইমুত তাআম, খাবার খাওয়াইতে হবে। হ্যাঁ, পেটের তাড়না যদি থাকে তো মানুষের মনের মধ্যে ঢুকা যায় না, এই জন্য মনের মধ্যেও ঢুকবো আবার পেটের মধ্যেও খাবার দিব। দেখেন আল্লাহর ওলিদের কত বড় শান, ওনারা নিজ হাতে খাবার তৈরি করতেন, শুধু আল্লাহর বান্দাদেরকে খাওয়াইয়া তাদেরকে একটু একসাথে রাখার জন্য চেষ্টা করতেন। সেই বাগদাদ বাগদাদ শরীফে যদি যাই দেখবেন এখানে প্রচুর মানুষ সবসময় আসতেছে, খাইতেছে। আজমির শরীফে যদি যাই একই ঘটনা, সকল ধর্মমতের লোকের এখানে এসে মেহমানদের ঘোষণা খেয়ে যাইতেছে যে আমাদের পীর মুর্শিদের এইখানে এসে কেউ খালি মুখে গিয়েছে। সেই আজাদ মসজিদের যারা আমাদের এখানে দেখা হয়, একটা কথা সবসময় ওনারা স্মরণ করেন যে কোনোদিন হুজুরের এখানে খালি মুখে গিয়েছি, একেবারে কিছু না হইলেও একটা মোয়া খাওয়াইতো, বিস্কিট খাওয়াইতো, কিছু না কিছু একবার। এটা হলো আত্মীয় আল্লাহর ওলিদের আমল। এজন্য আমাদের ঘরের মধ্যে নিয়ম চালু করব, আল্লাহর কসম এই আইনটা যদি আমাদের ঘরের মধ্যে চালু করা যায় সারা বছরের জন্য আল্লাহ পাক বরকতের দরজা আমার আপনার সকলের জন্য খুলে দিবেন। আতেমুত আম, বেশি বেশি খাবার খাওয়াইতে হবে, এটা সুফিদের অন্যতম একটা অভ্যাস। সালাম দিব, খাবার খাওয়াবো, আত্মীয়দের সাথে সুসম্পর্ক রাখবো। কোন সুফি কখনো আত্মীয়দের সাথে সম্পর্ক কর্তনকারী হইতে পারে না। মা বাবা, ভাই বোন, চাচা চাচি, ফুপা ফুপি, খালা খালু, যারা আছে সকলের সাথে, যত দূরেরও কাছে সকলের সাথে সম্পর্ক রাখবো। ওনারা যদি আমার সাথে খারাপ আচরণ করে কোনো ক্ষতি নেই, আমি ওনাদের সাথে ভালো আচরণ করবো ইনশাআল্লাহ। আর সর্বশেষ এটার উপরে আজকে কয়েকজনই এই আলোচনা করেছেন তাহাজ্জুদের আমল, আসা ইয়াবআসাকা রাব্বুকা মাকামাম মাহমুদা, অচিরেই আল্লাহ পাক আপনাকে মাকামে মাহমুদায় পৌঁছাবেন, প্রশংসিত স্থানে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওই জায়গার জন্য অন্য কেউ আর এটা এখানে যাইতে পারবেন, এটা ঠিক আছে, তবে তাহাজ্জুদের নামাজ কেউ যদি পড়ে আল্লাহ পাক ওনাকেও আল্লাহ তাআলা প্রশংসিত স্থানে ওনার অবস্থান অনুযায়ী নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। এই জন্য মোহতারাম হাজিরিন, এই চারটা ইবাদত আজকে আমাদের এখান থেকে আমরা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে সকলের কথার উপরে যা শ্রবণ করেছি এবং আমলের তৌফিক দান করেন। আল্লাহ।